নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি এই ৪টি কাজ করলে কখনোই বিপদে পড়বেন না এই বিষয় নিয়ে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। বিপদে পড়া মানুষের জীবনের একটি স্বাভাবিক অংশ, কিন্তু বিচক্ষণতা আর সঠিক পরিকল্পনা থাকলে অনেক অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়িয়ে চলা সম্ভব। প্রথম কাজ, সময়ের চেয়ে সাবধানতা দামি। কথায় আছে, সাবধানের মার নেই। যে কোনো কাজ শুরু করার আগে তার ঝুঁকিগুলো নিয়ে ভাবুন। রাস্তায় চলার সময় ট্রাফিক আইন মানা থেকে শুরু করে ইন্টারনেটে অপরিচিত লিঙ্কে ক্লিক না করা, এই ছোট ছোট সচেতনতা আপনাকে বড় বিপদ থেকে বাঁচিয়ে দেবে। হুজুগে বা আবেগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। দ্বিতীয় কাজ, আর্থিক সুরক্ষা বা ইমারজেন্সি ফান্ড। মানুষের জীবনে আর্থিক অনটন সবথেকে বড় বিপদ হয়ে দাঁড়ায়। তাই আয়ের একটি অংশ সবসময় আলাদা করে রাখুন। একে বলা হয় আপদকালীন তহবিল। অন্তত ৩ থেকে ৬ মাসের সংসার খরচ জমানো থাকলে চাকরি হারানো বা হুট করে অসুস্থ হওয়ার মতো বিপদে আপনি মানসিকভাবে শক্ত থাকতে পারবেন। তৃতীয় কাজ, দক্ষতা বৃদ্ধি ও স্বনির্ভরতা। বিপদে পড়লে আপনার অর্জিত জ্ঞানই হবে আপনার সবথেকে বড় অস্ত্র। চতুর্থ কাজ, বিশ্বস্ত ও ইতিবাচক সামাজিক বলয়। বিপদ বলে কয়ে আসে না, আর তখন সবথেকে বেশি প্রয়োজন হয় একজন বিশ্বস্ত মানুষের। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।